এবারের প্রতিযোগিনী সুকৃতি দাস, প্রস্তুত থাকবে তিয়াশা গুড়িয়া। এবারের প্রতিযোগিনী সুকৃতি দাস, প্রস্তুত থাকবে প্রিয়াশা গুড়িয়া।
মধুকর মঞ্জির বাজে বাজে গুনগুন মঞ্জুল গুঞ্জরণে, মধুকর মঞ্জির বাজে বাজে গুনগুন মঞ্জুল গুঞ্জরণে, মৃদুল দোদুল নৃত্যে বনবালিকা মাতে কুঞ্জ বনে, গুনগুন মঞ্জুল গুঞ্জরণে, মধুকর মঞ্জির বাজে বাজে গুনগুন মঞ্জুল গুঞ্জরণে। বাজাইছে সমীর দক্ষিণা পল্লবী মর মর বীণা, বাজাইছে সমীর দক্ষিণা পল্লবী মর মর বীণা, বনভূমি ধ্যান আসিনা, বনভূমি ধ্যান আসিনা, সাজিল রাঙা কিশলয় বসনে, সাজিল রাঙা কিশলয় বসনে, গুনগুন মঞ্জুল গুঞ্জরণে, মধুকর মঞ্জির বাজে বাজে গুনগুন মঞ্জুল গুঞ্জরণে। ধূলি ধূসর প্রান্তর পড়েছিল গৈরিক সন্ন্যাসী সাজ, নবদুর্বাদল শ্যাম হলো আজ, ধুলি ধূসর প্রান্তর পড়েছিল গৈরিক সন্ন্যাসী সাজ, নবদুর্বাদল শ্যাম হলো আনন্দে আজ। লতিকা বিতানে ওঠে ডাকি, মোহ মোহ ঘুম হারা পাখি। লতিকা বিতানে ওঠে ডাকি, মোহ মোহ ঘুম হারা পাখি। নবনীল অঞ্জন মাখি, নবনীল অঞ্জন মাখি, উদাসী আকাশ হাসে চাঁদের সনে, উদাসী আকাশ হাসে চাঁদের সনে। গুনগুন মঞ্জুল গুঞ্জরণে, মধুকর মঞ্জির বাজে বাজে, গুনগুন মঞ্জুল গুঞ্জরণে। মৃদুল দোদুল নৃত্যে বনবালিকা মাতে কুঞ্জবনে, গুনগুন মঞ্জুল গুঞ্জরণে, মধুকর মঞ্জির বাজে বাজে, গুনগুন মঞ্জুল গুঞ্জরণে, গুনগুন মঞ্জুল গুঞ্জরণে, গুনগুন মঞ্জুল গুঞ্জরণে।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই সুকৃতি দাসকে। এবারের প্রতিযোগিনী প্রিয়াশা গুড়িয়া। প্রিয়াশা গুড়িয়া। একটি বিশেষ ঘোষণা, আমাদের সমস্ত বিভাগের নাচ শেষ হওয়ার পরেই আমরা পুরস্কারে পুরস্কৃত করব, বিশেষ আকর্ষণীয় পুরস্কার। আপনারা কেউ চলে যাবেন না। সমস্ত প্রতিযোগী কিংবা প্রতিযোগিনী এবং তার অভিভাবক অভিভাবিকা এবং দর্শক সাধারণ কেউ আপনারা বাড়ি চলে যাবেন না। সমস্ত বিভাগের প্রতিযোগিতা শেষ হওয়ার পরেই আমরা পুরস্কার বিতরণী সভা সবার একসঙ্গে, সবার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে এবং আকর্ষণীয় সান্ত্বনা পুরস্কার। এবারের প্রতিযোগিনী খ বিভাগ নজরুল নৃত্যের প্রিয়াশা গুড়িয়া, প্রস্তুত থাকবে ইতিশা খাড়া।
গঙ্গা
যান্ত্রিক গোলযোগ যে কোনো সময় ঘটতে পারে, তো আমরা এর পরের প্রতিযোগিনীকে ডেকে নেব। আমরা ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে বিচারক মণ্ডলী যারা রয়েছেন ওনাদের অনুমতিক্রমে আমরা পরের জন পরের প্রতিযোগিনীকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এখন মঞ্চে এখন ইতিশা খাড়া, ইতিশাকে মঞ্চে আহ্বান করছি, তুমি মঞ্চে চলে এসো। এবারের প্রতিযোগিনী ইতিশা খাড়া।
রিমঝিম রিমঝিম ঝিম ঘন দেয়া বরষে, রিমঝিম রিমঝিম ঝিম ঘন দেয়া বরষে, রিমঝিম রিমঝিম ঝিম। কাজরি গাহিয়া চলো পুরনারী হরষে, কাজরি গাহিয়া চলো পুরনারী হরষে, রিমঝিম রিমঝিম ঝিম ঘন দেয়া বরষে, রিমঝিম রিমঝিম ঝিম।
কদম তমাল ডালে দোলনা দোলে, কুহু পাপিয়া ময়ূর বলে। কদম তমাল ডালে দোলনা দোলে, কুহু পাপিয়া ময়ূর বলে। মনের বনের মুকুল খোলে, মনের বনের মুকুল খোলে, নট শ্যাম সুন্দর মেঘ পরশে, নট শ্যাম সুন্দর মেঘ পরশে। আমরা বাহিরে যাব, আমরা বাহিরে যাব শ্যাম মেঘ দরশে। রিম ঝিম রিম ঝিম ঝিম ঘন দেয়া বরষে, রিম ঝিম রিম ঝিম। হৃদয় যমুনা আজ কুল জানে না গো, কুল জানে না। হৃদয় যমুনা আজ কুল জানে না গো, কুল জানে না। মনের রাধা আজ বাধা মানে না গো। ডাকিছে ঘর ছাড়া শ্যামের মাসি, অশনি আঘাত হানে দুয়ারে আসি, অশনি আঘাত হানে দুয়ারে আসি। গরজাক গুরুজন ভবন বাসী, গরজাক গুরুজন ভবন বাসী। আমরা বাহিরে যাব, আমরা বাহিরে যাব শ্যাম মেঘ হরষে রিমঝিম রিমঝিম ঝিম, ঘন দেয়া বরষে রিমঝিম রিমঝিম ঝিম। কাজরি গাহিয়া চলো পুরনারি হরষে রিমঝিম রিমঝিম ঝিম, রিমঝিম রিমঝিম ঝিম, রিমঝিম রিমঝিম ঝিম।
ধন্যবাদ ইতিশাকে। এবারের প্রতিযোগিনী প্রিয়াশা গুড়িয়া। প্রিয়াশা গুড়িয়া প্রস্তুত থাকবে সৃজা সৃজিতা মাইতি। সৃজিতা মাইতি।
গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা ওই বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা ওই বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা।
অটল মহিমাময়, নাহি তার সাথে সেই ধ্যানী ঋষি, আমরাও আর সে জাতি নই। আছে আকাশে ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই। আছে আকাশে ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই। অন্নদাসুত ভিক্ষা চাই, কি কহিব এরে কপাল কই, কই রে আগের মানুষ কই, গঙ্গা সিন্ধু নর্মদা। সেই আক্রাশে দিল্লি ভাই আছে পড়ে সে বাদশা নাই। সেই আক্রাশে দিল্লি ভাই আছে পড়ে সে বাদশা নাই। নাই কোহিনূর ময়ূর তপ্ত, নাই সে বাহিনী বিশ্বজয়ী। আমরা জানি না, জানে না কেউ, কুলে বসে কত গুনিব ঢেউ। আমরা জানি না, জানে না কেউ, কুলে বসে কত গুনিব ঢেউ। দেখিয়াছি কত দেখিব এও, নিঠুর বিধির লীলা কতই, কই রে আগের মানুষ কই, গঙ্গা সিন্ধু নর্মদা। কাবেরী যমুনা হই বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই, গঙ্গা সিন্ধু নর্মদা।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই আমরা প্রিয়াশা গুড়িয়াকে। এবারের প্রতিযোগিনী সৃজিতা মাইতি, প্রস্তুত থাকবে শ্রেয়শ্রী মান্না। সৃজিতা মাইতি।
এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে, এসো ধুইরা চরণ শিশিরে, এসো অরুণ কিরণ রথে, এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে। দলি শাপলা শতদল, এসো রাঙায় তোমার পদতল। শাপলা শতদল, এসো রাঙায় তোমার পদতল। লাবণী ঝরায় ঢল ঢল নীল, লাবণী ঝরায় ঢল ঢল, এসো অরণ্যে পর্বতে, এসো শারদ প্রাতে পথিক, এসো শিউলি বিছানো পথে। এসো ভাদরের ভরা নদীতে ভাসায় কেতকী পাতার তরণী, এসো বলাকার ঝরা পালক কুড়ায়, বলাকার ঝরা পালক কুড়ায়, বাহি ছায়া পথ সরণি।
শ্যাম শস্যে কুসুমে হাসিয়া এসো গহিমের হাওয়ায় ভাসিয়া, শস্যে কুসুমে হাসিয়া এসো গহিমের হাওয়ায় ভাসিয়া, ধরণীরে ভালোবাসিয়া এসো ধরণীরে ভালোবাসিয়া। দূর নন্দন তীর হতে শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে, এসো ধুইয়া চরণ শিশিরে, এসো অরুণ কিরণ রথে, এসো শারদ প্রাতের পথিক, এসো শিউলি বিছানো পথে।
ধন্যবাদ সৃজিতা মাইতিকে।